Hello friends, welcome to my new mini blog. ঘরে বসে থাকতে মন চাইছিল না, তাই বেরিয়ে পড়লাম একা একাই। বাসেও সিটও পেয়ে গেছি আর চলে এসেছি হাওড়া স্টেশন। দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি। ট্রেন ঢুকে পড়েছে, আমাদের ট্রেনটিও ছেড়ে দিয়েছে। এবার হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো আমি কোথায় আসছি, ক্ষীরাই, যেটি Flower village নামে পরিচিত। সেই ভিউ পয়েন্টের সামনে এখানে মেলা বসে রয়েছে, দেখতে পারছো। চলে এসেছি, দেখতে পারছো। এই যে যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলোর নাম হচ্ছে আষাঢ় ফুল। এই ফুলগুলোই আমি বেশি বেশি পরিমাণে দেখতে পেরেছি এখানে। যেসব জায়গাগুলোতে ফুল চাষ হয় তার সঙ্গেও সেখানে মাঠের মাঝখানে দোকান বসে গেছে। আমি ভেবেছিলাম ওখানে বিভিন্ন ধরনের ফুল দেখতে পারবো, বাট এখানে শুধুমাত্র গাঁদা ফুল আর কিছু কিছু ভ্যারাইটি ফুল আছে, তবে সেগুলো আমাদের এদিকেও চাষ হয়। যাই হোক, এখানে এক জায়গাতে এত পরিমাণে ফুল রয়েছে, এই জন্য মানুষ এখানে আকর্ষিত হবেই। আর তোমরাও চলে এসো এই ফুল দেখতে ক্ষীরাইতে। আর আমি তো চলে গেছিলাম একা একা, আর তোমরা সবাই মিলে চলে আসবে সপরিবারে দেখতে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও, আর শেয়ার করো প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে। এখনও যারা দেখতে যাওনি তারা চলে এসো ক্ষীরাইতে। Thank you.